মনের আকাশের রং ধূসর হয়, বিবর্ণ হয়। হাজার রঙের স্বপ্নগুলোতে মরচে পড়ে, হাজার রঙের স্বপ্নগুলো বিবর্ণ, রংহীন হয়ে যায়। তখন শুধুই মন খারাপ হয়।
আজ আমার মন ভালো নেই, আজ আমার
এই ঝরা পাতার দিনে, এই ঝরা পাতার দিনে, এই বিবর্ণ দিনে, এই ধূসর দিনে আমার মন, মন, মন ভালো নেই। সপ্তাহ দুয়েক হলো এখানে গাছের পাতাগুলো বিবর্ণ হতে শুরু করেছে। আরও হয়তো 2-3 সপ্তাহ পর সবগুলো গাছের পাতা ঝরে যাবে। এখনই গাছের পাতাগুলোর রং পরিবর্তন হতে শুরু করেছে। কোনো গাছের পাতা হলদে, কোনো গাছের পাতা লাল, আবার কোনো গাছের পাতা ধূসর হয়ে গেছে। আর 2 থেকে 3 সপ্তাহের ভেতর সবগুলো গাছের পাতা ঝরে যাবে। তারও কিছুদিন পর এখানে শুরু হবে তুষারপাত। ইতোমধ্যে শীত বেশ ঝেঁকে বসতে শুরু করেছে। আর আরও কিছুদিন পরে হয়তো শীতের প্রকোপ আরও বাড়বে। এই সময়টাকে আমার কাছে মনে হয় প্রকৃতির মন খারাপের সময়। আমারও খুব মন খারাপ হয় এই সময়টায়। সময়ে অসময়ে, কারণে অকারণে, অজুহাতে অনাহতে, যখন তখন শুধুই মন খারাপ হয়, শুধুই মন খারাপ হয়। মনের আকাশে মেঘ জমে, মনের আকাশে গুমোট ভাব হয়, মনের বিবর্ণ আকাশে, মনের মেঘ জমা আকাশে হয়তোবা কখনো খুব নীরবে ভারী বর্ষণ হয়। এই সময়টা আমার কেন জানি না খুব শ্বাস বন্ধ মনে হয়। আমার মনে হয় আমার শ্বাস বন্ধ হয়ে আসে এই সময়টাতে। কোথাও সবুজ নেই, কোথাও লাল নেই, কোথাও রং নেই, সব সবুজহীন, রংহীন, ধূসর, বিবর্ণ। দারুণ একটা বিরক্তকর সময় এই মৌসুমটা। এই মৌসুমটা আসা শুরু হলেই আমার ভেতরে কেন জানি না আমার সেই ফুলের জন্য কান্না পায়, সবুজের জন্য কান্না পায়, রঙের জন্য কান্না পায়। সেই পত্রপল্লবে সুশোভিত বৃক্ষগুলো ঠাঁয় দাঁড়িয়ে থাকবে ম্রিয়মাণ হয়ে, অনেকটাই দিগম্বরের মতো। এই মৌসুমটাতে প্রকৃতির জন্য আমার মন খারাপ হয়, সবুজের জন্য আমার মন খারাপ হয়। এই শীতের মৌসুমটা অনেকটাই আমার কাছে মনে হয় জেলবন্দি জীবনের মতো। বাইরে তেমন যাতায়াত নেই, বাইরের সেই সবুজের কাছে যাওয়া নেই, বাইরের সেই ফুলের কাছে যাওয়া নেই, বাইরের সেই সোনালি রোদ্দুরের কাছে যাওয়া নেই। সবই অন্ধকার, কেমন একটা গুমোটি, তামাটে, বিবর্ণ, রংহীন। এই সময়টা আমার এত খারাপ লাগে, এত খারাপ লাগে, কেন যে এত খারাপ লাগে আমি নিজেও জানি না। এই মৌসুমটা যেমন আমার মন খারাপের, তেমনই আবার আমার স্বপ্ন দেখারও দিন। মৌসুমটা শুরু হতে হতে আমার স্বপ্ন দেখা শুরু হয়, এই মৌসুম পেরিয়ে আবারও রৌদ্র উজ্জ্বল দিন আসবে, আবারও রঙের দিন আসবে, আবারও রঙিন দিন আসবে, আবারও বিবর্ণ গাছের পাতাগুলো সবুজে সবুজে ভরে উঠবে, চারিদিকে আলো, আলো আর আলোয় ভরে যাবে। এই সময়টাতে প্রকৃতি বিবর্ণ হয় প্রকৃতির নিয়মে, প্রাকৃতিক নিয়মে। কিন্তু সেই প্রাকৃতিক নিয়মটাকেও যেন আমার ওই সময়টা বা এই সময়টাতে মানতে কষ্ট হয়।
কেন কষ্ট হয় আমি তাও জানি না, শুধু জানি এই সময়টা আমার মন খারাপের সময়, এই সময়টা আমার কষ্ট পাওয়ার সময়, এই সময়টা আমার মনের রঙগুলো মুছে ফেলার সময়, এই সময়টা আমার ধূসরকে মেনে নেওয়ার সময়, এই সময়টা আমার গুমোট এবং তামাটে সময়টাকে মেনে নেওয়ার সময়। এই সময়টাতে কোথায় যেন মনের সবগুলো রং হারিয়ে যায়, সবগুলো রং বিবর্ণ হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, একেবারে ধুয়ে যায় সব রং, সব স্বপ্ন, সব আয়োজন। তবু প্রকৃতির নিয়মকে মেনে নিতে হয়। হয়তো আরও কিছুদিন পর সেই তুষার ছাপিয়ে, তুষার ঝাঁপিয়ে, সেই বরফের পথ ধরে হাঁটতে হাঁটতে জীবনের হাত ধরে হাঁটতে হবে, জীবনের পথে চলতে হবে। আগামীর রৌদ্র উজ্জ্বল সোনালি দিনগুলোর প্রত্যাশায় হয়তো এবারও এই গুমোট, তামাটে এবং অন্ধকারাচ্ছন্ন মৌসুমটা কেটে যাবে তুষার শুভ্র সময়ের হাত ধরে, বরফ শীতল সময়ের হাত ধরে, বরফ শীতল জীবনের পথে। ভালো থাকুন সবাই, কথা হবে ইনশাআল্লাহ আবারও। আসসালামু আলাইকুম।